আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ভোরের দিকে হালকা থেকে মাঝারি কুয়াশা পড়েছিল এবং আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানাচ্ছে যে আগামী 3 দিনের মধ্যে মানে 72 ঘন্টার মধ্যে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সর্বনিম্ন তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এখন যেটা 15 থেকে 16 কলকাতার আশপাশে সর্বনিম্ন তাপমাত্রা চলছে, ওটা প্রায় 18 ডিগ্রি ছাড়িয়ে যেতে পারে এবং পশ্চিমের জেলাগুলিতেও প্রায় 15 থেকে 16 এবং কিছু অঞ্চলে 17 ডিগ্রি তাপমাত্রা পর্যন্ত পৌঁছতে পারে এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে প্রায় এখন যেটা 28 থেকে 29 এবং কিছু অঞ্চলে 30 ডিগ্রি চলছে, ওটা প্রায় 31 ডিগ্রি আশপাশে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং মানে ক্রমশ উত্তর হাওয়া বওয়ার ফলে আমার গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে শীতে মানে দিনের বেলা কিছুটা হলেও তাপমাত্রা কম থাকতে পারে শুধু পশ্চিমের জেলাগুলিতে। এবং আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানাচ্ছে যে দুটি পশ্চিমের ঝঞ্জা ঢুকতে চলেছে, ঠিক আমার 13 তারিখের দিকে নতুন করে একটি পশ্চিমের ঝঞ্জা ঢুকবে, তারপরে পরবর্তী একটি মানে 16 তারিখের দিকে একটি নতুন করে পশ্চিমের ঝঞ্জা ঢুকবে। এর ফলে উত্তর ভারতের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে এবং আমাদের উত্তরবঙ্গের দিকেও হালকা থেকে মাঝারি কুয়াশা লক্ষ্য করা যেতে পারে। এবং আমাদের ঠিক দক্ষিণ পূর্ব মানে ভারত মহাসাগর এবং সংলগ্ন ঠিক আমাদের দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর দিকে 35 থেকে 45 সর্বোচ্চ 55 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এবং ECMWF model থেকে দেখাচ্ছে ঠিক বেলা 11টার দিকে আমার দক্ষিণ ভারতের তামিলনাড়ুর দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বৃহস্পতিবারের দিকে শ্রীলঙ্কা জুড়ে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত হয় দু এক পশলা ভারী বৃষ্টিপাত হতে পারে এবং আমাদের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে। বৃহস্পতিবার বিকেলের দিকে প্রচণ্ড ভারী বৃষ্টিপাত হতে পারে ঠিক আমাদের মানে শ্রীলঙ্কা জুড়ে এবং 13 তারিখের দিকেও শ্রীলঙ্কায় প্রচণ্ড ভারী ভারী থেকে অতি ভারী বৃষ্টির ফলে বেশ কিছু অঞ্চলে জলমগ্ন হতে পারে এবং মান্নার উপসাগরের দিকেও দমকা ঝোড়ো বইতে পারে। এদিকে শ্রীলঙ্কার কোটের দিকেও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে এবং শনিবার 14 তারিখের দিকেও শ্রীলঙ্কায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং 14 তারিখের দিকে নেপালের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে এবং নতুন করে যে পশ্চিমবঙ্গ ঝঞ্ঝাটি 16 তারিখে ঢুকতে চলেছে তার ফলে 16, 17, 18 তারিখের দিকে উত্তর ভারতের ঠিক জম্মু কাশ্মীর লাদাখের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। এদিকে 15 তারিখ এবং 16 তারিখের দিকেও শ্রীলঙ্কায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে। আজকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সর্বোচ্চ তাপমাত্রা উঠতে পারে প্রায় দক্ষিণবঙ্গে ঠিক কলকাতা দিকে 30 ডিগ্রি আশপাশে, এদিকে আমার নদিয়া কৃষ্ণনগর দিকে 27 ডিগ্রি, দুর্গাপুরের দিকে 30 থেকে 31 ডিগ্রি, রাজশাহীর দিকে 27 থেকে 28 ডিগ্রি আশপাশ, এদিকে মুর্শিদাবাদে বহরমপুরের দিকে 27 ডিগ্রি, এছাড়াও আমাদের বোলপুরের দিকে 28 ডিগ্রি, দুমকার দিকে থাকতে পারে প্রায় 26 থেকে 27 এবং কিছু অঞ্চলে 29 ডিগ্রি আশপাশে। এবং পশ্চিমের জেলাগুলিতে থাকতে পারে প্রায় 28 থেকে 29 ডিগ্রি আশপাশে, জামশেদপুরের দিকে 30 ডিগ্রি, খড়গপুরের দিকে 30 থেকে 31, দীঘার দিকে 25 থেকে 26 এবং আমাদের সুন্দরবন লাগোয়া অঞ্চলগুলো থাকতে পারে 29 থেকে 30 ডিগ্রি আশপাশে, কাকদ্বীপের দিকে 28, হলদিয়ার দিকে 29 থেকে 30 ডিগ্রি আশপাশে এবং আরও উপকূল লাগোয়া অঞ্চলগুলি ফ্রেজারগঞ্জ এবং আমাদের নামখানার দিকে থাকতে পারে প্রায় 26 থেকে 27 এবং কিছু অঞ্চল 28 ডিগ্রি আশপাশে। এবং আমাদের বাংলাদেশের দিকে আছে সর্বোচ্চ তাপমাত্রা উঠতে পারে ঢাকার দিকে 30 ডিগ্রি আশপাশে, চিটাগাংয়ের দিকে 28, ফিরোজপুরের দিকে 28 ডিগ্রি, রাজশাহীর দিকে 27, রংপুরের দিকে 27 এবং সিলেটের দিকে প্রায় 27 থেকে 28 ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে এবং আমাদের উড়িষ্যার ভুবনেশ্বরের দিকে থাকতে পারে 30 থেকে 31 ডিগ্রি আশপাশে এবং উপকূল লাগোয়া অঞ্চলগুলিতে থাকতে পারে প্রায় ভদ্রকের দিকে 29 থেকে 30 ডিগ্রি আশপাশে এবং মধ্য ভারতের দিকেও তাপমাত্রা সর্বোচ্চ তাপমাত্রায় দুপুরবেলার দিকে থাকতে পারে ঠিক আমাদের প্রয়াগরাজের দিকে 28 ডিগ্রি, নিউ দিল্লির দিকে 27 ডিগ্রি মানে দিল্লির দিকে এবং আহমেদাবাদের দিকে থাকতে পারে প্রায় 31 থেকে বা মানে 32 ডিগ্রি আশপাশে, যোধপুরের দিকে থাকতে পারে প্রায় 29 থেকে 30 ডিগ্রি আশপাশ। এবং কালকে ভোর 4টে থেকে 5টার মধ্যে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে মানে কলকাতার দিকে 17 ডিগ্রি, মানে তাপমাত্রা কালকের থেকে বৃদ্ধি হতে শুরু করে দেবে। এবং আমাদের পশ্চিমের জেলাগুলিতে প্রায় 15 থেকে 16 এবং কিছু অঞ্চলে 14 ডিগ্রি, বাঁকুড়ার দিকে 14, চন্দ্রকোনার দিকে 15 ডিগ্রি আশপাশে, কৃষ্ণনগর দিকে 14 থেকে 15 ডিগ্রি এবং বর্ধমানের দিকে থাকতে পারে প্রায় 14 ডিগ্রি, বোলপুরের দিকে 13 ডিগ্রি, কোলাঘাটের দিকে 15 থেকে 16 এবং আমাদের সুন্দরবন লাগোয়া অঞ্চলগুলো থাকতে পারে 16 থেকে 17 ডিগ্রি আশপাশ এবং দীঘার দিকেও 16 থেকে 17 ডিগ্রি তাপমাত্রা থাকবে এবং খড়গপুরের দিকেও 16 থেকে 17 ডিগ্রি। এবং কালকে ভোরবেলার দিকে আমাদের উত্তরবঙ্গের দিকে সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে গ্যাংটকের দিকে 7 থেকে 8 ডিগ্রি, শিলিগুড়ির দিকে 15 ডিগ্রি, আলিপুরদুয়ারের দিকে 14 থেকে 15 ডিগ্রি আশপাশ এবং আমাদের ধূপগুড়ির দিকে 14, জলপাইগুড়ির দিকে 14 থেকে 15 ডিগ্রি আশপাশ এবং আমাদের উত্তরবঙ্গের দিকে ঠিক উত্তর দিনাজপুরের দিকে, সেটা কিষানগঞ্জের দিকে 12 ডিগ্রি আশপাশে, রায়গঞ্জের দিকে 12 ডিগ্রি, মালদার দিকে 14 ডিগ্রি আশপাশে এবং মালদার দিকেও থাকতে পারে প্রায় 14 থেকে 15 ডিগ্রি আশপাশ। এবং ঠিক কালকে মানে 12 তারিখের দুপুরবেলার দিকে সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের কলকাতার দিকে প্রায় 31 থেকে 32, মানে দিনের তাপমাত্রাটা বেড়ে যাবে ঠিক গাঙ্গেয় দক্ষিণবঙ্গে এবং ধানবাদের দিকে 33 থেকে 31 ডিগ্রি, দুর্গাপুরের দিকে 30 ডিগ্রি, কৃষ্ণনগরের দিকে 28 ডিগ্রি আশপাশে এবং মুর্শিদাবাদের দিকে 26 থেকে 27 ডিগ্রি, খড়গপুরের দিকে 31 থেকে 32, বাংলাদেশের ঢাকার দিকে থাকতে পারে কালকে সর্বোচ্চ তাপমাত্রা 30 ডিগ্রি আশপাশে, ফিরোজপুরের দিকে 29 ডিগ্রি এবং চিটাগংয়ের দিকে 29 থেকে 30 এবং রাজশাহীর দিকে 26 থেকে 27, রংপুরের দিকেও 26 থেকে 27 এবং ভুবনেশ্বরের দিকে 31 ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে। এবং শুক্রবার ভোর 4টা থেকে 5টার মধ্যে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে প্রায় 16 থেকে 17 মানে এবং কিছু অঞ্চলে 18 ডিগ্রি এবং পশ্চিমের জেলাগুলিতে প্রায় 15 থেকে 16 ডিগ্রি আশপাশ। এবং শনিবার তাপমাত্রা আরও বৃদ্ধি পায়। শনিবার ভোর 4টা থেকে 5টার মধ্যে আমাদের কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা প্রায় 17 ডিগ্রি ছাড়িয়ে 18 ডিগ্রি ঘরে ঢুকতে পারে এবং পশ্চিমের জেলাগুলিতে প্রায় 14 থেকে 15 ডিগ্রি এবং কিছু অঞ্চলে 13 ডিগ্রি আশপাশে, বাঁকুড়ার দিকে 13, মানে আর পশ্চিমের জেলাগুলিতে মাঝে মাঝে গরমের অনুভূতি হবে, আবার মাঝে মাঝে উত্তর হাওয়া তাপমাত্রা কিছুটা কমেও যেতে পারে এবং দুর্গাপুরের দিকে 15 ডিগ্রি আশপাশে, কিছু মানে এইদিকে আমার কৃষ্ণনগরের দিকে থাকতে পারে প্রায় 13 ডিগ্রি আশপাশ। এছাড়াও উপগ্রহ চিত্র দেখা দেখা যাচ্ছে যে আমার গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পাশাপাশি বাংলাদেশের উপর এবং আমাদের উত্তরবঙ্গের উপর হালকা থেকে মাঝারি কুয়াশা লক্ষ্য করা গেছে এবং আমাদের শ্রীলঙ্কার উপর থেকে আমাদের বজ্রগর্ভ মেঘ দেখা যাচ্ছে এবং বেলার দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী এবং কিছু অঞ্চলে দমকা ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে।